চলে এসেছি ভেড়িতে, আর এই ভেড়িতে ফুটেছে অসংখ্য শাপলা। শাপলা আমি ভীষণ পছন্দ করি। বিকেল হতে অনেকটা দেরি, তাই প্রচণ্ড রোদ রয়েছে এখানে। এসব ভেড়ির পাড়ে প্রচুর পরিমাণ শাকসবজি উৎপাদন করা হয়ে থাকে, কিন্তু এখন বেশি একটা নেই। এরকম জায়গায় আসলে আমার মনটা খুবই ভালো হয়ে যায়। ওই দূরে রয়েছে তাল, নারকেল, খেজুর, কলা গাছ, আরও বিভিন্ন ধরনের নাম না জানা গাছ। এই সমস্ত ভেড়িতেই রয়েছে অনেক মাছ, চিংড়ি মাছ, সাদা মাছ। খুবই সুন্দর একটি বেগুন হয়েছে গাছটিতে। এই বেগুন গাছের সাইড দিয়ে রয়েছে মালঞ্চ শাক। এই শাকটিও আমি ভীষণ পছন্দ করি, দারুণ টেস্টের। এখানে লাগানো হয়েছে ঘাস। এই ঘাস গরু ছাগলের জন্য ভীষণ উপকারী। জলে পড়েছে গাছের ছায়া, অপূর্ব সুন্দর লাগছে। এরকম কচি লাউয়ের পাতায় কই মাছ সেদ্ধ করে খেতে ভীষণ ভালো লাগে আমার। লঙ্কা গাছগুলো ভীষণ ভালো হয়েছে।
চারিদিকে সবুজে ঢাকা। এগুলো হলো পাঙ্গাস মাছ, এদের খেতে দেওয়া হচ্ছে তাই এরা এভাবে খাচ্ছে। তো ভেড়ি থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখানে বড় বড় বরফ মেশিনের সাহায্যে ছোট ছোট টুকরো করা হচ্ছে।
ভিডিও করতেছি, ভিডিও অর্ডার দেবে। ইন্ডিয়া।
এই বরফগুলো মাছে দেওয়া হবে। তো এখন চলে এসেছি বাড়িতে। সূর্যটা এত সুন্দর লাগছে, কিন্তু দেখতে দেখতেই নিচের দিকে নেমে যাচ্ছে।
আড়াল করে দিয়ে
কাঠগুলো প্রায় শুকিয়ে এসছে, এবছর আমার বেশি কাঠ নেই। পেয়ারা গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে। এই ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর।
আমি পেয়েছি।
সব ফুলেরই রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য।
ফলটাই চলো এটাকে
সূর্যটা ভীষণ লাল হয়েছে। সূর্যটাও প্রায় ডুবে যাচ্ছে, আকাশটাও লাল হয়েছে। গত বছর আমাদের আম গাছে প্রচুর পরিমাণ আম হয়েছিল, এবার বলতে গেলে আমই নেই গাছে। ওই বহু দূরে একটা দুটো আম দেখা যাচ্ছে, তাও হয়তো ঝরে যাবে।
এই গাছটিতেও ভালো ফুল এসছে। এটা অনেক বড় বড় পেয়ারা হয়।
বাবা, আমার মাথা খারাপ।
জবা ফুল গাছে অনেকগুলো কড়ি বেরিয়েছে। এই পড়ন্ত বিকেলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।